জগদম্বিকা ভবানী ত্রিলোক পালিকা শ্যামা মায়ের পদধূলিধন্য আমাদের এই শ্যামনগর। এখানে গঙ্গার তীরে আছে সুপ্রসিদ্ধ কালীবাড়ি শ্যামনগর মুরাদুল।
চলে এলাম শ্যামনগরে মায়ের বাড়ি পুজো দিতে। একসাথে মায়ের পুজোও হবে, বাবার পুজোও হবে, তো সেভাবে সব আয়োজন করে এসেছি। আর সঙ্গে নিয়ে এসেছি বাড়ি থেকে বেলপাতা, ফুল, মায়ের মালা, তোমার সন্দেশ সব কিছু আমি কিনে নিয়ে এসেছি, সিঁদুর, আলতা যা যা লাগে। এখান থেকে কোনো ডালা আমি নিইনি, কারণ খুব ভিড় হবে ভেবেই লাইনে দাঁড়াতে হবে, আর হাতের সময় খুব সামান্য ছিল। সংসারের সব কাজ টাজ সামলে দৌড়ে চলে এসেছি মায়ের কাছে পুজো দিতে, সেজন্য সব জোগাড় করে নিয়েই এসেছি। তো দেখো কি সুন্দর আমি শিব পুজোটা যে করেছি, চিন্তা করতে পারবে না। বাড়ির গাছের বেল, তার সাথে একটু মালাও জোগাড় হয়ে গেল, আর একটু ঘটের জলও জোগাড় হয়ে গেল। ব্যাস সুন্দর করে শিব পুজো করলাম। আর মেলা মানেই তো প্রচুর সাজানো গোছানো, অনেকটা আনন্দ, নাগরদোলনা, বাচ্চাদের যে কী ভালো লাগার জায়গা এটা তা বলার নয়। ফুল, খেলনা, বাটি, কাপ, প্লেট, বাসন কোসন সব কিছু বসে। আর এখানে এই দোকানগুলো না সারা বছর থাকে। আর ঠাকুরের জিনিস কি চাইবে সব পাবে, সব। তাই জন্য ঘুরতে ঘুরতে চলেছি, ঠাকুরের জিনিসগুলো ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেব। আমি আমার গোপুর জন্য একটা বসার আসন আর কানের দুল কিনেছি। আমার গোপুটার জন্য কিছু না নিয়ে যেতে পারি বলো তো? সে ভাববে তো যে মা আমার জন্য একটু কিচ্ছু আনলো না, তো তার জন্য একটু ছোটোখাটো কিছু কেনাকাটি করেছি। আবার আরেকদিন আসবো, সংসারে যা যা জিনিসপত্র আছে কিনে নিয়ে যাব। তো চলো আজকের মতো এতটুকুই, এবার চলো যাওয়া যাক বাড়ির পথে। চলে এলাম বাড়িতে। এখন একটুখানি খাওয়া দাওয়া করবো, প্রায় পৌনে তিনটে বাজে জানো তো। আর এত সুন্দর করে পুজোটা দেবো ভাবতেও পারিনি। এত মানে ভেবেছিলাম খুব ভিড়, ভিড় তো আছেই, লাইন সেভাবে পড়েনি, তবে যেহেতু দুটো দরজা, দুটো দরজা দিয়ে দুরকমভাবে পুজো হচ্ছে। আর আমি তো ঠাকুরের কাছে পুজো টুজো দিয়ে আমি আদ্যাস্তব পাঠ করলাম, তারপরে গেলাম শিব মন্দিরের কাছে। বারোটা শিব শিবের লিঙ্গ রয়েছে ওখানে। তো সব থেকে যেটা শেষের বড় শিবলিঙ্গটা, সেখানেই আমি পুজোটা সবসময় দিই। তো সেইখানে গিয়ে দেখলাম ছোট ছোট ঘটে একটা বাচ্চা গঙ্গার জলের সঙ্গে দুধ মিশিয়ে বিক্রি করছে, দশ টাকা করে নিল। তার সাথে আকন্দর মালা, সেটাও দশ টাকা। তো বাহ, ভারী সুন্দর হলো। তা আমি বললাম দে বাবু আমি একটু পুজো করি। তো সকালবেলা না একটুখানি ছাদে গেছিলাম, ছাদ গাছের বেলগুলো শীতকালে পাকে, তো আস্তে আস্তে সব বেলগুলো না পাকতে শুরু করছে। তো ধরে দেখছি উমা দেখে হাতে খুলে এলো, মানে একদম পেকে গেছিলো। মানে আজকে আমি যদি ওটা না নিতাম তাহলে ওটা পড়েই যেত নিচে।
তো ওটা নিয়ে আমি সঙ্গে করে গেছিলাম, মায়ের সব মালা টালা সব কিছু নিয়ে গিয়ে আমি শিব পুজোও করে নিলাম। এত ভালো লাগলো বন্ধু কি বলবো, মানে একসাথে মায়ের পুজো হলো, শিবের পুজোও হলো। তো সব সেরে সুরে এখন আমি খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। আর সকালবেলা মেয়ের অফিস, ছোটোটা স্কুল, সব কিছু সামলে দৌড়েছি। আর এই সংসার থেকে একটুখানি যদি বেরোনো হয় না বাবা, মনে হয় যেন কীভাবে পারবো, তাই না বলো? মানে কিছু না কিছু কাজ কিন্তু আমাদের সংসারে থেকেই যায়, রেস্ট আর কোথায় হয়। তার মধ্যে আমার দুখানা চ্যানেল, তো দুটো চ্যানেলের কাজ সেগুলো করে টোরে মানে নাভিশ্বাস ওঠার জোগাড় আর কি। তো যাই হোক, হয়ে গেল। মায়ের কৃপাও নিয়ে এলাম, বাবার কৃপাও নিয়ে এলাম, সব মিলিয়ে আমার আজকের দিনটা খুব মনের মতো করে কাটালাম। আর তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করলাম কী করে। আর মায়ের তো ওখানে একদম বারণ, জানো তো, মায়ের তো ছবি তোলাই যাবে না, তো সেখানে মায়ের ছবিও তুলিনি। আর প্রচণ্ড পুলিশ, প্রচণ্ড পুলিশ দিয়েছে, প্রচণ্ড কড়াকড়ি, কেউ যেন মায়ের ছবি না তোলে, রাধাকৃষ্ণের ছবি না তোলে, সবই দর্শন করেছি। আর আমি কোনো দিন, কারণ যেটা নিয়ম, মা যেটা চাইছেন না কেন আমি করব, কেন লুকিয়ে বা মায়ের ছবি তুলব, একদমই নয়। মা তো দেখছেন, তো যেটা নিয়ম সেটা নিয়ম, আমাদের সবার মেনে চলা উচিত। তো যারা আর কি ওখানে গার্ড দিচ্ছেন, তারা মেয়ে, প্রচুর মহিলা পুলিশও রয়েছে, তারা সব চেক করছে মহিলাদের যে কেউ ভিডিও করছে কি না। তো আমার তাই বলতে ইচ্ছা করছিল যে দেখো, এখানে যারা সত্যি মাকে ভালোবাসে তারা কখনো মায়ের ছবি তুলবে না, যেটা বারণ তো বারণ। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করব বন্ধু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা।